হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো খুব একটা ভিডিও আমি এই চ্যানেলে দিই না, খুব প্রয়োজন না পড়লে। তো যাই হোক, কিছু বলতে আসলাম, আগে থেকে বলে দিচ্ছি, যদি কিছু ভুল বলি তো মার্জনা করবেন, এটুকুই বললাম। তো বিষয়টা হচ্ছে যে আমাদের হটকারী ম্যাডামকে নিয়ে কথাটা বলতে আসলাম। তো এক্ষুনি উনি এই টাইমে ভিডিওটা ছাড়ে, আর ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গেই আমি দেখলাম আঠাশ মিনিটে মনে হয় তিন হাজার, আঠাশ মিনিটের ভিতরে তিন হাজার ভিউজ হয়ে গেল। আর আমরা মানে আমি কদিন ঠিকঠাক ভিডিও ছাড়িনি, কালকে মনে হয় ছেড়েছিলাম, ছেড়েছি ঘুম ভেঙেছিল সাড়ে তিনটায়, তো ভুলে যাব বলে ওই চারটে নাগাদ ছেড়ে দিয়েছি ভিডিও। আসলে আমার ভিডিওতে ভিউজ সেরকম আসে না, ও চারটেই ফেললাম কি ফেললাম বলছি ছাড়লাম কি ফেলাম মতোই, তো যাতে ছাড়ি ভিউজ ওই কুড়ির বেশি উঠবে না ভিউজ। তো বিষয়টা হলো যে আমরা যেখানে বাস করি, অন্তত আমি একটা ছোটোখাটো একটা শহরে আপাতত বাস করি। আগে যেখানে বাস করতাম, মানে আমার যেখানে বাপের বাড়ি ছিল সেখানে হলেও অনেক কিছু আমি বাইরের সাইট সিন দেখাতে পারতাম, এখানে বসে আমি পারবো না। তবে চেষ্টা করছি কিছু একটা করার, যাতে এখানে বসেই কিছু নতুনত্ব কিছু দেখাতে পারি, সেটার চেষ্টা আমি করছি, তো করে যাব। তো একটুখানি আমার কথাটা বলি। তো একটা কথাই বলবো যে যার যাকে ভালো লাগে, যার ভিডিও ভালো লাগে সে তাকে দেখবেই, সে যাই হোক না কেন, যাই করুক না কেন দেখবেই। তো বিষয়টা হচ্ছে যে যখন মানুষ হাতের মুঠোয় টাকাটা পেয়ে যায়, যার হাতে চলে আসবে সে সেখান থেকে সেই টাকা বের করা মানে খুব কঠিন ব্যাপার। তারপরে কিছু শুভাকাঙ্ক্ষী মানুষ আছে, বেশি বুদ্ধিমান শুভাকাঙ্ক্ষী মানুষ, মানে যারা আমাদের ওয়াইটির ভিতরে পরিষ্কার বলছি, ওয়াইটির ভিতরে একজন আছেন, চাকরি করেন, কন্ট্রোভার্সি মহিলা। তিনি অনেকে টুনি দিদা বলেও ডাকে, নানান রকম রকম ভাবে ডাকে। তো বিষয়টা হচ্ছে যে যার সঙ্গে এখানে আমরা এসেছি কিছু ভিডিও বানাবো যাতে মানুষের ভালো লাগে, সবার সবার সঙ্গে একটুখানি বন্ধুত্ব হবে, সব ইউটিউবারদের সঙ্গে ভালো একটা সম্পর্ক বজায় থাকবে। তা নাই, সেটা তো নাই। তো সেই ক্লাসে আমিও চলে আসলাম। মানে আসতে বাধ্য করলো ভিউয়ার্সরা, কারণ তারা আমাদের মতো ছোট ছোট ব্লগারদের ব্লগ দেখবে না, তারা সেই ওই হাতে গোনা কিছু ব্লগার আছে, মুখ চেনা ব্লগার আছে, তাদেরকেই দেখবে। তো বিষয়টা হচ্ছে যে তিন বছর ধরে করছি, কুড়িটার বেশি ভিউজ আসে না, হয়তো দুই পাঁচ দিন দশ দিনে আট দশটা বাড়লো, এর বেশি নাই। তো ভিউয়ার্সদের কিছু বলার নেই, জোর করে কারোর ভালোবাসা যেমন পাওয়া যায় না, জোর করে ভিউয়ার্স আনা যায় না। আর এরা প্রথম থেকে কিছু আছে এদের জানেন, তিন মূর্তি একজন আছে। তো একজনের কাছে কালকে আমি একটা কমেন্ট করেছিলাম যে আমাকে একটুখানি হেল্প করো, আমি তিন বছর ধরে ভিডিও করছি, কিছুই হচ্ছে না, একটু হেল্প করো, কি করলে আসবে তুমি একটু তোমার ভিডিওতে বলে দাও বা এরকম কিছু, আমি শুধু হেল্প করো এটুকু বলেছিলাম। তা সে বুঝতে পারেনি, সে আজ তিন বছর ধরে কি চার বছর ধরে ভিডিও বানাচ্ছে, এবং সেও একটা কথা বলে উঠেছে। তো সে বুঝতে পারেনি যে আমি, তো যাই হোক, এক একজন এক একজনকে মানে ভালোবাসে। তিনটের যে তিনজন একসঙ্গে কিছুদিন আগে আপনারা দেখলেন, তিনজনেরই অবস্থা মানে সেই রকম ছিল, কিছু আর বললাম না, আমি জার্নি বলতে এসেছি, আমি সেটাই বলছি। তা এক বছর আগে কি বড় জোর দু বছর হবে, দু বছর আগে ওনার মানে ফোনটা খারাপ হয়ে গিয়েছিল। তো ফোনটা খারাপ হয়ে গিয়েছিল, তো ভেঙে গিয়েছিল। তো এমন ভাব দেখাচ্ছিল যে হার্ট ফেল করবে এরকম একটা ব্যাপার, কি দিয়ে ভিডিও করব, কি করে আবার ফোন কিনবো, কোথায় পাবো টাকা, এরকম একটা ভাব। হ্যাঁ, এর কাছে গিয়েছি, ওর কাছে গিয়েছি, সারাদিন রাত রাত বারোটা পর্যন্ত ঘুরে বেরিয়েছি একটা ফোন কেনার জন্য, কোথায় টাকা পাবো হেনা তেনা করে কিছুদিনের ভিতরে এক লাখ টাকা পেমেন্ট পেয়ে গেল। তা ফার্স্টে নিশ্চয়ই কেউ এক লাখ টাকা পেমেন্ট পায় না আশা করি, তার আগেও নিশ্চয়ই পেমেন্ট পেয়েছে ও, ওর কাছে আছে। কিন্তু এটা একটা মানে এইগুলা না মানুষ ভালোবাসে, সিম্পাথি ই করা। তা তার থেকেও বড় কথা, তখনই কিন্তু আমার মনে খটকা লেগেছিল যে এ মানে নাটকবাজ সবাই, কিন্তু এ একটু বেশি নাটক করে। তো একটা জিনিস আমার প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছে যে প্রত্যেকে প্রত্যেকে অন্য আর যে দুজন ভিডিও করে তাদের থেকে বা আরও তো প্রচুর প্রচুর মানুষ ভাইরাল আছে, ভিডিও বানায়, গরিব মানুষ হলেও বানায়, বড়লোক যেমনই হোক বানায়, তো একে একটু বেশি সিম্পাথি দেখায়। তো আশা করি তাদের আশা পূর্ণ হয়েছে এবার। তো কিছুদিন আগে, এক মাস আগে ছেলের বিএমটি করাবে বলে প্রচুর টাকা প্রচুর টাকা তুলেছে, যেটা বারো লাখ টাকা বলছে, একদমই আগেও বলেছি এখনও বলছি, বারো লাখ টাকার অনেক বেশি তুলেছে। হ্যাঁ, তুলে এখন হিসাবটা বারো লাখ টাকায় দেখাচ্ছে। এবার সেখান থেকে দু লাখ টাকা মিনিমাম, আমি দু লাখ টাকা খরচ করিনি, লাখ দেড়েক টাকা বড় জোর হবে খরচ করেছে। একজনকে একজন ক্যান্সার পেশেন্টকে পঞ্চাশ হাজার দিয়েছে, একজন দশ হাজার দিয়েছে মনে হয়, ওপরে ছাদ ওই টালি টিন এরকম কিছু টিন কেনার জন্যে, অ্যাসবেস্টার কেনার জন্যে, আর বাচ্চাদের খাতা পেন, একটা কেক, একটা ওই লিচুর বোতল ওই দিয়েছে। তো এটা কটা একশো চল্লিশটা বাচ্চার মনে হয়। তো সেটা আমাদের এখানেই। তো আমাদের সঙ্গে তো আর অত বড় বড় ব্লগাররা সম্পর্ক রাখবে না, ওই কন্ট্রোভার্সিদের সঙ্গে, যারা বড় বড় কন্ট্রোভার্সি তাদের সঙ্গে রাখবে, মানে সম্পর্কগুলো তাদের সঙ্গে রাখবে। আর সেই বুড়ি, বুড়িটা, বুড়িই বলছি আজকে আমি, সেই বুড়িটা বলছে যে আর টাকা খরচ কর, মানে টাকা দেবে না কাউকে, ওই টাকা এবার তোমার ছেলের ভবিষ্যতের জন্যে ফিক্সড করে রাখো। তো যারা টাকা দিয়েছে তারা কি ছেলের ভবিষ্যতের জন্য ফিক্সড করার জন্য টাকাটা দিয়েছিল, বিএমটি করার জন্য? যখন তুমি বিএমটি করলে না, তখন তাহলে তারা যখন চাইছে টাকা ফেরত, বা সবাই যখন বলছে যে কোনো একটা জায়গায় মানে এনজিও বলো, যেখানে যেসব হসপিটালে কিছু কিছু গ্রুপ থাকে, মানে সেখানে দান করা যায় ক্যান্সার পেশেন্টদের জন্য বা থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য গ্রুপ থাকে, সেখানে দান করার জন্য কিচ্ছু করলো না। ওই যে খাতা পেন একটা কেকের প্যাকেট দিল, দেওয়ার পর উনি বলছেন যে তুমি আর কোনো টাকা খরচ করবে না, ছেলের জন্য রেখে দেবা। তো সেখানে ও কি করলো, আর কিছু মানুষ আছে যে খুব ভালো, প্রিয়া প্রিয়া খুব ভালো, মানে খুব কর্মিষ্ঠ, খুব কাজ করে, খুব ভালো, খুব চেষ্টা করে নতুন নতুন কিছু করে দেখানোর চেষ্টা করে। হ্যাঁ, খামার বাড়ি করেছিল, কিছুদিন পার্লার শিখলো, পার্লার বন্ধ হয়ে গেল, স্কুলে ভর্তি হলো বারো ক্লাস, মানে মাধ্যমিক পাস, তারপরে আর পড়াশোনা করিনি। হুম, সে এখন লাখ লাখ টাকা ইনকাম করছে। তো এখন সে সেই টাকা দিয়ে ভিডিও তো সবাই নামাবে, আমিও নামালাম, সেই টাকা দিয়ে এখন ব্যবসা শুরু করেছে, শাড়ির বিজনেস। আজকের ভিডিওতে লিখে দিল একশো পিস ওই প্যাকেট নিয়ে এসেছিল, একশো পিস এই তিন দিন মনে হয় লাইভ করছে, তিন দিনে শেষ একশো পিস ইয়ে, তার মানে এতগুলা মাল সাপ্লাই হয়ে গেছে। তারপরে এখন আবার প্যাকেট না আনা পর্যন্ত হবে না, মানে ডেলিভারি দিতে পারবে না, প্যাকেট আনতে গিয়েছে ওনার হাজব্যান্ড। এবার দুদিন মানে শাড়ির ব্যবসা না করতে দুদিন একজন কাজের লোক নিয়ে আসলো। সেটা তো বলছে না যে কাজের লোক এনেছি, বলছে ওনার স্বামী সন্তান ছেলে মেয়ে কেউ নেই, তাই আমি নিয়ে এসে রেখেছি। আসলে এনেছে ও কাজের লোক, সারাদিন রান্না বান্না করবে আর ও এইসবগুলা এই কাজ ইনকাম করবে। বুদ্ধিটা ভালোই এঁটেছে, ওইসব ফালতু ওইসব রান্না বান্না না করে অত পয়সা দিয়েই হয়, হয়ে যাবে। আর সে তিনি হয়তো পয়সাও লাগবে না, শুধু খাওয়া পড়া দিলেই তার হয়ে যাবে। আর খাওয়া পড়ার তো এখন আর কোনো ই নেই। ছেলের জন্য মোটর সাইকেল কিনে আনলো দুদিন না হতে, তো মোটর সাইকেলটা মনে হয় ফিরিয়ে দিয়েছে, আর নিয়ে এসেছে কিনা জানা নেই, আনবে কিনা সেটাও জানা নেই, শুনি শুনিনি আর দেখিনি সেইভাবে। তো এমন এমন টাইটেল দেবে। হুম, তো শাড়ির ব্যবসাটা বললো যে ওর নিজের নাই, শাড়ির ব্যবসাটা নিজের নাই, শাড়ির ব্যবসাটা আমার হাজব্যান্ডের বুদ্ধিতে হাজব্যান্ডের ব্যবসা তো ও করছে। তো দেখতেই পাচ্ছেন হাজব্যান্ড ডেলিভারি দিচ্ছে আর ও হচ্ছে মানে লাইভ করছে। কি লাইভ করছে, মানে সমস্ত কিছু খাটাখাটনি ও করছে আর ওর হাজব্যান্ড ওইগুলো ডেলিভারি দিচ্ছে। তো আজকে আবার এই মানে এক মাস হয়নি বিএমটি করার জন্য, ওর ইচ্ছা ছিল পুরো চল্লিশ লাখ টাকায় বিএমটি, মানে বিএমটির জন্য চল্লিশ লাখ টাকায় ও মানুষের কাছ থেকে নেবে। সেখানে মানুষ যখন বলল জমি বিক্রির কথা, তখন বলল জমি খাস জমি, মিথ্যে কথা বললো একটা। যখন গাড়ির বিক্রির কথা বলল তখন তো মামা বাবা সে তো রেগে চোট একদম, মানে গাড়ি সে কোনোভাবেই বিক্রি করবে না। তো গাড়ি গাড়ি হ্যাঁ গাড়ি সে তো লাইভে নিয়ে বসেছিল। এখন আবার ব্যবসা করলো, ব্যবসা শুরু করলো, ব্যবসায় তো ইনভেস্ট করতে হয়, ইনভেস্ট না করলে তো ব্যবসা হবে না, তাহলে তো এতদিন ব্যবসা করে খেত। সেখানে গেল, ছেলের গাড়ি কিনলো, গাড়ির বিষয়টা বুঝলাম না কি একটা হয়েছিল, ফেরত দিয়েছিল, আবার আনবে কিনা সেটাও আমি জানি না। তো এখন আবার কাজের লোক নিয়ে আসলো, সারাদিন রাতে কাজের লোক নিয়ে আসলো। আর এবার হলো কি আইফোন ফিফটিন কিনে নিয়ে আসলো। সেখানে বললো চুরানব্বই হাজার টাকা দাম, ওই অষ্টানব্বই হাজার না অষ্টানব্বই হাজার টাকা, এক লাখ টাকার দু হাজার টাকা কম কিনে নিয়ে আসলো। তো ছেলের এগুলা এতদিন হলো না কেন? যেই যখন ওর ছেলের জন্যে টাকা পাঠালো, এদিকে বাংলাদেশ থেকে টাকা এসেছে, বাংলাদেশ থেকে কিভাবে আনবে না আনবে, তারপরে কিছু এনজিও এসেছিল ওকে হেল্প করার জন্য, তারা করেছে, মানে সমস্ত কিছু চারিদিক থেকে নিয়ে মাত্র দেড় লাখ টাকাও ও খরচ করেনি। দেড় লাখ টাকার আর জায়গায় হয়তো এক লাখ টাকা কুড়ি পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা খরচ করেছে, করে আজকে আইফোন ফিফটি কিনে নিয়ে আসলো। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, ওই আর কি বাকি আছে ওর, আর একটু বেশি করে ভিউজ দাও। আর ছেলের যে টাকাটা ওর যে চিকিৎসাটা চলছে ইঞ্জেকশনের মাধ্যমে নাকি জানি না, আমি তো অত বুঝি না, ওরা এটা অন্য একটা পদ্ধতিতেই চলছে, তো সেটার জন্যেও তোমরা কিছু কিছু দাও, ওর নয়তো কম পড়ে যাবে।
আর যারা বলেছিল যে প্রিয়াকে ভীষণ ভালো লাগে, মানে তারা কোনোভাবেই এত কিছুর পরেও বলবে না যে প্রিয়া ভুল করছে, খারাপ করলো বা ইয়ে করলো, কেউ বলবে না। তো যাই হোক, দেখি তারা কি ভিডিও নামায় এবার। তো কেউই হয়তো ভিডিও নামায়নি এখনো, তো আমি তো সঙ্গে সঙ্গে ভিডিওটা করতে আসলাম। তো আমরা এতদিন খেটেও একটা, সেটা আমাদের ফল্ট। আর ও প্রথম থেকেই নেই নেই, ফোন কিনতে পারছি না, খাওয়া দাওয়াও সেই রকম, ঘর ভাঙা ঘর, এইসব দেখে এখনো পর্যন্ত ওর কমেন্টে লিখে যাচ্ছে যে প্রিয়া দিদিকে কে কে ভালোবাসো। নাম নিয়েই বলছি কথাটা, কিছু যাই হোক বলার নেই। এবার টুনি দিদা হয়তো খুব খুশি হবে, টুনি দিদাও নামাবে ভিডিও, দেখবো টুনি দিদার ভিডিও দেখবো। তো এই তো ওদের মতো অত টেনে হেসড়ে ওইভাবে ভিডিও আমি করতে পারবো না, তো যেটুকু মনে হলো সেটুকু বললাম। এবার আপনারা সাধারণ ভিউয়ার্সরা বোঝেন যে বিষয়টা কোথায় দাঁড়াচ্ছে, কি হচ্ছে। তো যাই হোক, এই পর্যন্তই আমি আমার মতো বললাম। এবার দেখি আর কারা দেখবো, ওরা যারা খুব খাটে, খুব পরিশ্রমী, খুব ইয়ে যারা করে তারা কি করে, আমিও আমিও দেখবো তারা কি ভিডিও নামায়।